আমাদের দেশে সম্প্রতি মুসলমানদের ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা ওয়াকফ সংশোধনী আইন 2025 পার্লামেন্টে পাশ হলো। কিন্তু বিরোধী রাজনৈতিক দল ও মুসলমান সম্প্রদায় এই আইনের তীব্র বিরোধিতা করতে শুরু করে। মুসলমানরা সরাসরি এটিকে তাদের ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপ ও মৌলিক অধিকার হননের অভিযোগ তুলে সারা দেশ জুড়ে বিক্ষোভ আন্দোলনে সামিল হয়। সুপ্রিম কোর্টে এই আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে অনেকগুলি মামলা হয়েছে। কারণ সংবিধানের 13(2) নম্বর ধারা অনুযায়ী সরকার এমন কোনো আইন প্রণয়ন করবে না যা নাগরিকের মৌলিক অধিকারকে খর্ব করে। যদি কোনো আইন এই ধারার পরিপন্থী হয়, তাহলে আইনের সেই অংশ বাতিল বলে গণ্য হবে। ওয়াকফ আইনের বিরোধিতায় সুপ্রিম কোর্টে হওয়া সমস্ত পিটিশনকে এক জায়গায় করে এই মামলার শুনানি চলছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না অবসর নেওয়ার পর বর্তমান প্রধান বিচারপতি বি আর গাবাইয়ের নেতৃত্বাধীন বেঞ্চে এই মামলার শুনানি চলছে। Hello everyone, welcome to Your Law School. আজ আমরা আলোচনা করছি ওয়াকফ সংশোধনী আইন 2025 নিয়ে। 634 খ্রিস্টাব্দে ইসলাম ধর্মের দ্বিতীয় খলিফা হজরত ওমর প্রফেট হজরত মোহাম্মদের কাছে খাইবারে থাকা তার একটি নিজের জমি সম্পর্কে জানান। তিনি কিভাবে এই জমিকে ভালো কাজে ব্যবহার করতে পারবেন সেই সম্পর্কে জানতে চান। তখন প্রফেট হজরত মোহাম্মদ এই জমিকে সাদকাই জারিয়া করে দিতে বলেছিলেন, যাতে তিনি তার মৃত্যুর পরেও পুণ্য অর্জন করতে পারেন। মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম তার জীবনে নিজের বহু সম্পত্তিও সদকাই জারিয়া করেছেন। এই সাদকাই জারিয়ারই অপর নাম হলো ওয়াকফ। ওয়াকফ আরবি শব্দ যার অর্থ নির্দিষ্ট করে দেওয়া। ওয়াকফ হলো একটি ইসলামী আইনি পদ্ধতি যার মাধ্যমে কোনো ব্যক্তি তার নিজ মালিকানাধীন সম্পত্তি আল্লাহর নামে চিরস্থায়ীভাবে দান করে দেন। এ সম্পত্তি আর কোনো ব্যক্তি মালিকানায় থাকে না। সাধারণত সমাজের কল্যাণ বা ধর্মীয় উদ্দেশ্যে ব্যবহারের জন্য নির্দিষ্ট হয়। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, হাসপাতাল ইত্যাদির খরচ চালাতে ওয়াকফ সম্পত্তি ব্যবহৃত হয়। যে ব্যক্তি নিজ ইচ্ছায় সম্পত্তি আল্লাহর নামে দান করে তাকে ওয়াকিফ বলা হয়। কোনো সম্পত্তি ওয়াকফে পরিণত হওয়ার জন্য কয়েকটি শর্ত রয়েছে। প্রথম, সম্পত্তির মালিককে স্বেচ্ছায় এবং স্পষ্টভাবে ঘোষণা করতে হবে যে তিনি এটি ওয়াকফ করছেন।
দ্বিতীয়ত, ওয়াকফ করা সম্পত্তি অবশ্যই স্থায়ী প্রকৃতির হতে হবে, যেমন জমি, বাড়ি বা অন্য স্থাবর সম্পত্তি। তৃতীয়ত, ওয়াকফ একবার সম্পাদিত হলে তা চিরস্থায়ী হয়, আর ফিরিয়ে নেওয়া যায় না বা উত্তরাধিকারীদের কাছে হস্তান্তর করা যায় না। চতুর্থত, ওয়াকফ সম্পত্তির ব্যবহার অবশ্যই ধর্মীয় বা জনকল্যাণমূলক কাজে হওয়া আবশ্যক। ব্রিটিশ ভারতে প্রথমবার ওয়াকফ আইন চালু হয়, যার নাম ছিল মুসলমান ওয়াকফ ডেলিগেশন অ্যাক্ট 1923। দেশ স্বাধীন হওয়ার পর 1954 সালে নতুন ওয়াকফ আইন তৈরি হয়, যেখানে ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশনের উপর জোর দেওয়া হয়। 1995 সালে ওয়াকফ সংশোধনী আইন তৈরি হয়, Waqf Amendment Act 1995। ওয়াকফের সম্পত্তি আদালতে শুনানি হতে দীর্ঘ সময় ব্যয় হওয়ার কারণে ওয়াকফ সম্পত্তি বিষয়ে বিতর্কিত বিষয়গুলির দ্রুত নিষ্পত্তির জন্য এই সময় এই আইনে ওয়াকফ ট্রাইব্যুনাল গঠন করা হয়। এছাড়া এই আইনে ওয়াকফ বাই ইউজার ধারা যুক্ত করা হয়। বলা হয় যে যে সমস্ত সম্পত্তিগুলি দীর্ঘদিন, অর্থাৎ 100, 200, 300 বছর বা তারও অধিক মুসলমানদের নানা রকম কাজে ব্যবহার হয়ে আসছে, সেগুলি ওয়াকফ বোর্ড নিজেদের মালিকানায় নিতে পারে। বর্তমানে ওয়াকফ বোর্ডের হাতে প্রায় 10 লক্ষ একর জমি রয়েছে। সরকারের দাবি, যদি এই সম্পত্তি থেকে 10% রিটার্ন আসে, তাতেও 12,000 কোটি টাকা আয় হওয়া উচিত, কিন্তু বর্তমানে আয় আসে মাত্র 163 কোটি টাকা। এই বিপুল পরিমাণ সম্পত্তি যদি সঠিকভাবে কাজে লাগানো যায়, তাহলে তা মুসলমানদেরই উন্নতি হবে। ওয়াকফ অ্যাক্ট 1995-এর ধারা 36 অনুযায়ী প্রতিটি ওয়াকফ সম্পত্তি রেজিস্টার করা বাধ্যতামূলক। রেজিস্ট্রেশনের সময় সম্পত্তির বিবরণ, আয়, ওয়াকফের উদ্দেশ্য এবং মুতাওয়াল্লির নাম ইত্যাদি তথ্য নথিভুক্ত করা হয়। 1995 ওয়াকফ আইনের ধারা 40-এর অধীনে যদি ওয়াকফ বোর্ডের কাছে কোনো সম্পত্তির ওয়াকফভুক্ত হওয়া নিয়ে সন্দেহ হয়, তাহলে বোর্ড তার অনুসন্ধান এবং জরিপ করতে পারে। এক্ষেত্রে সরকার একজন সার্ভে কমিশনার নিযুক্ত করেন, যিনি সম্পত্তির মালিকানা, ব্যবহার এবং ওয়াকফ সম্পর্কিত অন্যান্য বিষয় খতিয়ে দেখেন এবং বোর্ডকে রিপোর্ট দেন। ওয়াকফ রিপোর্টের ভিত্তিতে বোর্ড একটি সিদ্ধান্ত গ্রহণ করে এবং এই সিদ্ধান্তের বিরুদ্ধে কোনো মুসলমান ব্যক্তি এক বছর সময়সীমার মধ্যে আপত্তি জানাতে পারে এবং অমুসলিম ব্যক্তি সারা জীবন আপত্তি জানাতে পারে। ওয়াকফ বোর্ড যখন কোনো সম্পত্তিকে ওয়াকফ হিসাবে চূড়ান্তভাবে নির্ধারণ করে, তখন সেই সিদ্ধান্তের তথ্য সরকারি গেজেটে নোটিশ আকারে প্রকাশ করা হয়। এই নোটিশের মাধ্যমে সর্বসাধারণকে এই সম্পত্তিটির ওয়াকফ ভুক্তির বিষয়ে জানানো হয়।
1923 সালের মুসলমান ওয়াকফ ডেলিগেশন অ্যাক্ট আইন বাতিল এবং 1995 সালের ওয়াকফ আইনকে সংশোধন করে লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়েছে ওয়াকফ সংশোধনী আইন 2025। নতুন আইনে অনেকগুলি বড় পরিবর্তন হয়েছে। তার মধ্যে অন্যতম হলো ওয়াকফ বাই ইউজার বাতিল করা। অর্থাৎ যে সমস্ত সম্পত্তি ওয়াকফ হিসেবে ব্যবহার হয়ে আসছে, মসজিদ, মাদ্রাসা, ইয়েতিমখানা, যা বহু পুরনো, প্রায় 200 বছর 300 বছর ধরে চলে আসছে, যে সমস্ত সম্পত্তির দলিল নেই, যেগুলি রেজিস্ট্রেশন হয়নি, সেগুলি আর ওয়াকফ থাকবে না। কোনো সম্পত্তি ওয়াকফ কিনা তা নিয়ে বিতর্ক তৈরি হলে তার নিষ্পত্তি করবে জেলাশাসক বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তার সিদ্ধান্তই চূড়ান্ত। যতদিন না এ বিষয়ে সিদ্ধান্ত আসবে ততদিন এমন সম্পত্তি ওয়াকফ হিসাবে আর ব্যবহার করা যাবে না। রেজিস্ট্রেশন নেই এমন সমস্ত সম্পত্তি সরকারি সম্পত্তি হিসাবে সরকার দখল করবে। বিরোধীদের অভিযোগ, যে কেউ যে কোনো সময় উদ্দেশ্যপ্রণোদিতভাবে যে কোনো ওয়াকফ সম্পত্তি নিয়ে বিতর্ক তৈরি করবে এবং জেলা শাসক সেটি দখল নেবে, সেটি আর ধর্মীয় কাজে ব্যবহার করতে দেবে না। দীর্ঘদিন সেটিকে হয় ফেলে রাখবে, নয় সরকারের ইচ্ছামতো রায় দেবে আর সেটি ওয়াকফ নয় বলে ঘোষণা করে দেবে। নতুন আইনে আরও বলা হয়েছে, মুসলমান নাগরিক ছাড়া কেউ সম্পত্তি ওয়াকফ হিসাবে দান করতে পারবে না। ন্যূনতম 5 বছর ইসলাম ধর্ম পালন করছে এমন ব্যক্তি সম্পত্তি ওয়াকফ হিসাবে দান করতে পারবে। কোনো অমুসলিম ব্যক্তি তার সম্পত্তি ওয়াকফ করতে পারবে না। বিরোধীদের অভিযোগ, এটি সরাসরি 21 নম্বর ধারায় ব্যক্তি স্বাধীনতার অধিকারে হস্তক্ষেপ। কেউ তার সম্পত্তি কিভাবে কাকে দান করবে তা সরকার নির্ধারণ করে দিতে পারে না। নতুন আইনে এও বলা হয়েছে যে ওয়াকফ বোর্ডের সর্বোচ্চ সংখ্যক অমুসলিম সদস্য অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ 1995 সালের আইনে সরকারি প্রতিনিধি হিসাবে কেন্দ্র এবং রাজ্য ওয়াকফ কাউন্সিলে একজন হিসাবে দুজন সরকারি প্রতিনিধি থাকত। বর্তমান আইনে মোট 22 জন সদস্যের মধ্যে সরকার সংখ্যাগরিষ্ঠ অমুসলিম সদস্য মনোনীত করতে পারবে। বিরোধীদের অভিযোগ, অন্য কোনো ধর্মীয় ট্রাস্টের ক্ষেত্রে সেই ধর্মের বাইরে অন্য ধর্মের ব্যক্তি সদস্য থাকতে পারে না। নতুন আইনে বলা হয়েছে, আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যে সমস্ত ওয়াকফ সম্পত্তিগুলি রক্ষণাবেক্ষণ করে সেগুলি আর ওয়াকফ হিসেবে ধর্মীয় কাজে ব্যবহার করা যাবে না, কারণ সেগুলি সরকারি সম্পত্তি। বিরোধী পক্ষের অভিযোগ, এএসআই এর অধীনে এমন কোনো প্রভিশন নেই। অনেক মন্দির এএসআই প্রোটেক্টেড হওয়া সত্ত্বেও সেখানে নিয়মিত পূজার্চনা হয়।
এই বিষয়গুলির প্রতি বিরোধিতা করেই সুপ্রিম কোর্টে এই আইনকে চ্যালেঞ্জ করা হয়েছে। মুসলমান সম্প্রদায় এবং বিরোধী দলগুলির অভিযোগ, এই আইন সংবিধানের 14, 21, 25, 26, 29, 30 প্রভৃতি ধারায় বর্ণিত মৌলিক অধিকারের সরাসরি বিরুদ্ধে। তাদের দাবি, মুসলমান সম্প্রদায়ের উন্নতির জন্য নয়, বরং আইনিভাবে বিনা বাধায় ওয়াকফ সম্পত্তি দখল করে নেওয়ার জন্যই এই আইন তৈরি করা হয়েছে। সুপ্রিম কোর্টে এই আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছে, যার শুনানি চলছে। 20 মে শুনানিতে মুসলিম পক্ষের আইনজীবী Kapil Sibbal, অভিষেক মনু সিংভি প্রমুখ এই বিষয়গুলি আদালতের সামনে তুলে ধরেছে। 21শে মে সরকার পক্ষের আইনজীবীরা তাদের বক্তব্য কোর্টের সামনে তুলে ধরবে। ওয়াকফ সংশোধনী আইন 2025-এর আইনি লড়াইয়ের আপডেট পেতে দেখতে থাকুন your law school. ধন্যবাদ।